সুপ্রিয় সুধী দর্শক, আজ ৩রা ডিসেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। শীতের মাঝেই ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন আগেই তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেনজাল, যার প্রভাবে গত 3-4 দিন ধরেই বাংলার বিভিন্ন জেলায় আকাশ মেঘলা এবং একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে এরই মাঝে ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতে না কাটতে ফের নিম্নচাপের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে। এমনকি ডিসেম্বরের শেষের দিকে বঙ্গোপসাগরে নতুন করে ফের ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলেও মনে করছেন বিভিন্ন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আজ থেকে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 4-5 দিনের মধ্যে বাংলায় ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। এর পাশাপাশি জানাবো বঙ্গোপসাগরে নতুন করে কখন নিম্নচাপ তৈরি হবে, তার জেরে কবে থেকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলায় কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেনজাল কর্ণাটক রাজ্য পেরিয়ে আরব সাগরে প্রবেশ করেছে আজকে মঙ্গলবার। তার জেরে আরব সাগর সংলগ্ন কেরালা এবং কর্ণাটকের উপকূলবর্তী এলাকায় আজকে সকাল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। এখানে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড হারে ঝড় এবং ভারী বৃষ্টি শুরু হয়েছে। বঙ্গোপসাগর থেকে সিস্টেমটি সরাসরি পশ্চিম দিকে সরে আরব সাগরে পতিত হয়েছে এবং আরব সাগরে নেমেই সিস্টেমটি আরও শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে। যদিও এই ঘূর্ণিঝড়ের আর তেমন কোনো প্রভাব বাংলাতে পড়ার সম্ভাবনা নেই। যদিও আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে, অনেকটা বেলা পর্যন্ত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আকাশ কিন্তু মেঘলা থাকবে। কোথাও আংশিক মেঘাচ্ছন্নতা, কোথাও একটু মেঘলা আকাশ আজকে লক্ষ্য করা যাবে। আজকে সকাল থেকেই দেখুন দেখা যাচ্ছে সমগ্র অন্ধ্রপ্রদেশ, তার সঙ্গে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, এদিকে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, তার সঙ্গে মহারাষ্ট্রের দক্ষিণাংশ, এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া এই বেলটাতে আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও আকাশ মেঘলা থাকছে। ঢাকার আশপাশের এলাকাতেও আকাশ মেঘলা থাকবে। যদিও আজকে দুপুরের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। দুপুরের পর থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই রয়েছে মেঘলা আকাশের একটা পরিস্থিতি। তবে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, আর বৃষ্টি হলে সেটা কোন কোন জেলায় হতে পারে। তো সুধী দর্শক, এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় বৃষ্টি হচ্ছে, পাশাপাশি সংলগ্ন উড়িষ্যাতে বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে এখনও বৃষ্টি চলছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে। এর পাশাপাশি আজকে কিছুটা বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া এই বেলটাতে হালকা বৃষ্টি, কোথাও ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের সুন্দরবন এলাকাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যেমন বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যা হবে উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যা ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ দুর্যোগের কোনো আশঙ্কা নেই। ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাব অনেকটাই কেটেছে। আজকে দুপুরের পর থেকে আকাশ আরও খানিকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ পরিষ্কার হওয়া মানেই তাপমাত্রা ফের নামতে শুরু করবে। ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছিল, তবে আজকে সন্ধ্যার পর থেকে ফের তাপমাত্রা নামতে পারে। আজকে রাত্রের তাপমাত্রা নেমে যেতে পারে, কেননা আকাশ পরিষ্কার হলেই উত্তরের ঠান্ডা শীতল শুকনো হাওয়া সেটা কিন্তু আবারও নেমে আসবে বাংলার আবহাওয়ায়, ফলে তাপমাত্রা স্বাভাবিকভাবেই নামতে শুরু করবে। ফলে আগামী কয়েকটা দিন ফের শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রা বেশ খানিকটা নামবে, জাঁকিয়ে ঠান্ডা স্বমহিমাই ফিরে আসবে বাংলাতে। এই রয়েছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। আগামীকাল বুধবার, সেক্ষেত্রেও কার্যত আবহাওয়া শুকনোই থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা কোথাও কোথাও 1 থেকে 2 ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার থাকবে। আগামী বৃহস্পতিবার 5 তারিখ হতে হতে উত্তরের ঠান্ডা হাওয়া আরও জোরদার হবে, অর্থাৎ আরও তাপমাত্রা নামবে। আগামী বৃহস্পতিবারের মধ্যে পুরুলিয়ার তাপমাত্রা নেমে যেতে পারে 10 ডিগ্রির ঘরে। ফলে জাঁকিয়ে হাড় কাঁপানো ঠান্ডার মতো পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় কনকনে ঠান্ডার দেখা পাওয়া যেতে পারে আগামী বৃহস্পতিবার, শুক্রবার এই সময় করে। কেননা আবহাওয়া কিন্তু আরও শুকনো এবং ঠান্ডা হতে চলেছে। যেহেতু আকাশ পরিষ্কার থাকবে আগামী 4-5 দিন বাংলায় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। তবে এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, কেননা বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপের আশঙ্কা রয়েছে এই শীতের মাঝে। আবারও কনকনে ঠান্ডার মাঝেই বৃষ্টির দেখা পাওয়া যাবে। তো আসুন দেখে নেব ঠিক কবে নাগাদ বঙ্গোপসাগরে এই নিম্নচাপ বা নতুন করে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, কবে নাগাদ এই ঘূর্ণিঝড় নিম্নচাপ তৈরি হতে পারে সেটা দেখে নেব। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ECMWF weather model আগামী 6 তারিখ শুক্রবার দিন একটা নতুন করে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে আবারও ওই একই জায়গায়, সুমাত্রার বান্দাজ সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঠিক এই অংশে নতুন করে একটি নিম্নচাপ কিন্তু নজরে আসছে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে সেটা ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হোক বা না হোক, এটা কিন্তু একটি নিম্নচাপ তৈরি করবে, সেটা অনেকটাই কিন্তু স্পষ্ট। ফলে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি এবার উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে অন্ধ্র অথবা উড়িষ্যা উপকূল অথবা বাংলার উপকূলে বৃষ্টি ঘটাতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা মোটামুটি ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় করে এই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এইদিকে তার আগেই বৃষ্টি হতে পারে আগামী 8 তারিখের পর থেকে। আগামী 8ই ডিসেম্বর রবিবার থেকে বৃষ্টি দেখা যেতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখুন, 8 তারিখ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যার উপকূলে বৃষ্টি দেখা যাচ্ছে, কেননা আগামী 8 তারিখ বঙ্গোপসাগরে তৈরি হবে বিপরীত ঘূর্ণাবর্ত, যার জেরে দেখুন বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকবে উপকূলবর্তী এলাকায়। আর্দ্রতাপূর্ণ বাতাস যে সমস্ত এলাকায় ঢুকবে সেই এলাকাগুলিতে মেঘ তৈরি হবে আর তা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 8 তারিখ থেকে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলে বৃষ্টি হবে। 9 তারিখ পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে। 9 তারিখ পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টি রয়েছে এবং 10 তারিখ নাগাদ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলি, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেও আগামী 8 তারিখ এবং 9 তারিখ এবং 10 তারিখ এই দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগে বৃষ্টি নজরে আসছে। তো এই শীতের মাঝে ফের বৃষ্টির দেখা পাওয়া যাবে। আগামী 8 তারিখের পর থেকে ফের আবহাওয়াতে এই পরিবর্তন ধরা পড়বে। তো যাই হোক, মাঝে মধ্যেই আবহাওয়াতে পরিবর্তন অর্থাৎ উত্থান পতন রয়েছে।
জাঁকিয়ে ঠান্ডা পড়বে, তার মাঝে আবারও বৃষ্টি রয়েছে, আবারও আবহাওয়া পরিষ্কার হলেই তাপমাত্রা নামবে, ফের কনকনে ঠান্ডা ফিরবে। এইভাবে কিন্তু আগামী কয়েকটা দিন এই ডিসেম্বর মাসে এইভাবে আবহাওয়া দেখা যাবে। এদিকে কি হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, তাপমাত্রা নামবে এবং ঠান্ডা ঝাঁকিয়ে পড়বে, তবে তার মাঝে বৃষ্টিও রয়েছে, যদিও সব জেলাতে নেই, শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়েই এই বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী 3-4 দিনের মধ্যে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা আসছে উত্তর পশ্চিম ভারত থেকে। সেই পশ্চিমী ঝঞ্ঝা নেপাল হয়ে নামবে এবং পরবর্তীতে সিকিম গ্যাংটকে বৃষ্টি দেবে, দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টি হবে, তারপর ভুটানে বৃষ্টি হবে। অর্থাৎ এই এলাকাগুলিতে বৃষ্টি ঘটাবে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে এই ডিসেম্বর মাসের বিভিন্ন সময়ে। তো যাই হোক, এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। অর্থাৎ এই খামখেয়ালি আবহাওয়া চলবে, কখনো জাঁকিয়ে ঠান্ডা, কখনো আবার অসময়ে বৃষ্টির দেখা পাওয়া যাবে। ফলে চাষিদের জন্য বেশ খানিকটা সতর্কতা নেওয়া প্রয়োজন আছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 8 তারিখ বা 9 তারিখ 10 তারিখ এই দিনগুলিতে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং ডিসেম্বরের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের হানা দিতে পারে, ফলে আবারও এক দফায় জাঁকিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তো এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে? তো আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে 28.6 সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.7 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা এখনও রেকর্ড হয়নি। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি। এদিকে কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.2 এবং সর্বনিম্ন 11.1 ডিগ্রি। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 এবং সর্বনিম্ন 6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ডায়মন্ড হারবারে 30 ডিগ্রি সর্বোচ্চ, 20.1 সর্বনিম্ন। দীঘায় সর্বোচ্চ 28.6 এবং সর্বনিম্ন 19.7। এদিকে জলপাইগুড়িতে 29.7 সর্বোচ্চ এবং 12.5 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.6 ডিগ্রি এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। দমদমে 27.4 ডিগ্রি সর্বোচ্চ, 19 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড করা হয়েছে দমদমে। আজকে হাওড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। সল্ট লেকে 27.9 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 21 ডিগ্রি। মালদাতে 27.2 সর্বোচ্চ এবং 17.3 ডিগ্রি সর্বনিম্ন। মুর্শিদাবাদে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 30.4 ডিগ্রি এবং এখনও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়নি মুর্শিদাবাদে। পোর্ট ব্লেয়ারে আজকে তাপমাত্রা রয়েছে সর্বোচ্চ 30.2 এবং সর্বনিম্ন 26.3 ডিগ্রি। এদিকে আজকে শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28.2 এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস।